আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শরীয়তপুর ডামুড্যা থেকে এক ভাই এসে নিয়ে যাচ্ছে Yamaha R one five M Indian ভেরিয়েন্টের বিএস সেভেন এর আইকন পারফরমেন্স। তো এই বাইকটিতে থাকছে আপনার কুইক শিফটার, ট্র্যাকশন কন্ট্রোল এবং টিএফটি মিটার। তো চলুন টিএফটি মিটারটা আগে একটু দেখাই। তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন টিএফটি কালার কনসোল মিটার। এটার ভিতরে আপনারা আইকন পারফরমেন্সের যাবতীয় সকল সুবিধাই আপনারা পেয়ে যাবেন। তো এখন আর কথা বাড়াচ্ছি না, চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, ভাইয়ের নামটা?
আমার নাম শুভ, আমি আলিফ মোটরস থেকে একটা R one five M carbon নিচ্ছি ইন্ডিয়ান বাইকটা নিয়ে আমি অনেক আপনাদের আচার ব্যবহার এবং সব কিছু অনেক ভালো পাইছি এবং আমি আপনাদের প্রাইস একদম আমি মনমতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আশেপাশে
অন্য দশটা শোরুম থেকে আমি যাচাই বাছাই করছি, তার থেকে আপনারা অনেক কমে দিচ্ছেন। সবাই এই জায়গায় আসবেন।
কমে পাইছেন, যাক আলহামদুলিল্লাহ। তো আপনার নিজের গাড়ি পছন্দ মতো নিতে পারছেন।
জি জি ইনশাল্লাহ, আমার সার্ভিস যা যা একদম স্কেচ নাই, কোনো কিছু নেই, একদম ঠিকঠাক মতো পাইছি।
আচ্ছা, ধন্যবাদ। তো ধন্যবাদ ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা সেলস আপডেট।
Thank you.
ইনশাল্লাহ নেক্সট আমরা হাজির হব নতুন কোনো সেলস আপডেট নিয়ে।